হাইকোর্টে মাননীয় কল্যাণ ব্যানার্জি কি বলেছিলেন যে তিনি স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেট হয়ে কি বলেছিলেন যে একশো আশি জনের মতো অযোগ্য তারা কিন্তু ফর্ম ফিল আপ করেছে, কিন্তু প্রশ্ন একটাই, সেই একশো আশি জন কি তাদেরকে বাতিল করা হয়েছে? এবং আরও শোনা যাচ্ছে বেশ কিছুদিন কয়েকদিন যাবৎ যারা আমার কাছে আসছে তাদের মুখ থেকে শোনা যাচ্ছে, এটা কিন্তু শোনা কথা, যে যারা নবম দশমে পরীক্ষা দিয়েছিল দিয়ে তারা যোগ্য বা অযোগ্য ছেড়ে দিই, তাদের তারা কিন্তু একাদশ দ্বাদশে ফর্ম ফিল আপ করেছে। আর যারা একাদশ দ্বাদশে ফর্ম ফিল আপ চাকরি শিক্ষকতা করত, যোগ্য বা অযোগ্য, তারা নবম দশমে ফর্ম ফিল আপ করেছে। এটা শোনা কথা। কিন্তু আপনাদেরও যেমন প্রশ্ন, আমারও ঠিক একই প্রশ্ন, এই সরকার কি এটা স্বচ্ছভাবে করতে পারবেন বা করবেন? ওবিসি নিয়ে তো জটলায় আছেন, স্বাভাবিক ব্যাপার, আপনারাও নানা সমস্যা আছেন, কিন্তু আজকের মারাত্মক কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি যে আপনারা নতুন যারা পরিশ্রম করছেন অথবা দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তারা আবার পরীক্ষায় বসবেন, তাদের মনের ভিতরে তো একটা সংশয় দেখা দিয়েছে যে পরীক্ষা দিলেও আমি যে সঠিক জায়গায় যাব বা পরীক্ষা দিলেও আমি যে পাশ করতে পারবো বা ইন্টারভিউয়ে যেতে পারবো সেটা কত সেটা কতটা সত্য। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর কথা থেকে বোঝা গেছে যে তিনি কিন্তু সবসময় অযোগ্যদের পাশে, এবং যারা চাকরিহারা তাদের মধ্যে নানা গ্রুপ হয়েছে। তাদের মধ্যে একটি গ্রুপ আমার কাছে এসেছিল যে তারা বলছে কারোর কারোর সঙ্গে সরকারের একটা আঁতাত আছে। দেখুন, শোনা কথা, তারা যা বলছে সেটাই বলছি, এটা শুনলে আবার সরকার আমার পিছনে লেগে যাবে, একে তো আমার উপরে খেপেই আছে। প্রশ্ন তাহলে এই যে যারা যদি শূন্য খাতা জমা দিয়ে যদি তারা আবার ফের ওখানে রিটেনে অনেক ষাট পেয়ে গেল, পাঁচ আটান্ন পেয়ে গেল, আর আপনারা অনেক ভালো পরীক্ষা দিয়ে বাহান্ন তিপ্পান্ন পেয়ে পিছনে পিছনে রইলেন, তাহলে আগের মতো এখানে হবে না তো?
অথবা যারা দশ বারো পেল আগের মতো, তারা আবার ইন্টারভিউয়ের কল পাবে না তো? কারণ এটা আপনাদের মধ্যে কিন্তু এইটা প্রচুর প্রশ্নের সম্মুখীন আপনারা হচ্ছেন। আমাকে অনেকেও বলছেন যে সঠিক পরীক্ষা দিয়ে আমরা আমাদের যোগ্যতার পরিচয় দিতে পারবো তো, নাকি যতজন অযোগ্য ওখানে স্কুলের নাইন নবম দশম একাদশ দ্বাদশের যতজন অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে না, তারা কি ফর্ম ফিল আপ করেছে বা করলেও এই সরকারের যে অবস্থা এখনো অযোগ্যদের কাছ থেকে টাকা ফেরত নেয়নি গ্রুপ সিডির, তাহলে এই অযোগ্যরা যদি চাকরি না পায় তাহলে কিন্তু তারা কিন্তু নামগুলো বলে দেবে কাদেরকে টাকা দিয়েছিলাম। তাই আপনাদের কাছে তিনটি তথ্য, তিন থেকে চারটি তথ্য দিলাম আমার বিগত বছরের অভিজ্ঞতা থেকে। সরকার যদি এটা করতে পারে, স্কুল সার্ভিস যদি এটা করতে পারে, তাহলে আপনারা বুক ফুলিয়ে পরীক্ষা দেবেন এবং পাশ করবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। এক, যে যে হলে পরীক্ষা দেবে সেই হলে ওএমআর সিট একটা থাকবে সংশ্লিষ্ট সেন্টারের কাছে, অর্থাৎ স্কুলের কাছে। আরেকটা ওএমআর সিট নিয়ে চলে যাবে পরীক্ষার্থী, আরেকটা ওএমআর সিট যাবে স্কুল সার্ভিস কমিশনে। এবং চার নম্বরটা মারাত্মক তথ্য আপনাদের দিচ্ছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, যে ইনভিজিলেটর যিনি সই করবেন তিনি যেন অবশ্যই তিনি যেন অবশ্যই আবার বলছি অবশ্যই যেন ওএমআর শিটের একটা কলামে লিখে দেয়, সেই কলাম রাজ্য সরকারকে করতে অনুরোধ করছি, সেখানে যেন লিখে দেয় এই মিস্টার নাদিবুল খান এ উত্তর করেছে বারোটি, বারোটি উত্তর করেছে। রিক্তা দাস যে কোনো সাবজেক্টের হলো সে উত্তর করেছে পঁচিশটি। সন্ময় দাস সে উত্তর করেছে বাহান্নটি। এরকম প্রত্যেক পরীক্ষার্থীর নিচে একটি ইনভিজিলেটরের একটি কলাম রাখতে হবে। রাজ্য সরকারকে আমি অনুরোধ করছি, স্কুল সার্ভিস কমিশন অনুরোধ করছি, সেটা থাকবে। এবং সেই কপিটা, ওই যে একই কপি বললাম, স্কুলে থাকবে, সেন্টারে থাকবে, স্টুডেন্টের কাছে যে পরীক্ষা দিয়ে তার কাছে যাবে, স্কুল সার্ভিস কমিশনের কাছে থাকবে। তাহলে যাবে কোথায়? চার নম্বর বলছি, যতজন পরীক্ষা দেবে, এই যে প্রায় ছ লক্ষের কাছাকাছি, সবার যে পরীক্ষা দিয়েছে, যে ওএমআর সিট যেটা এখনো যেটা মূল্যায়ন করা হয়নি, তার আগে ওয়েবসাইটে দিতে পারবেন কি? যদি সততার প্রতীক হন আপনারা, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, যদি সঠিকভাবে রাজ্যের হতাশগ্রস্ত ছেলেমেয়েরা যারা চাকরির পরীক্ষা দিচ্ছে বা যারা দু হাজার ষোলোতে যারা পরীক্ষা দিয়েও ভাগ্যের দোষে নয়, তারা পরিশ্রমী মেধাবী ছিল, তাদেরকে হটিয়ে দেওয়া হয়েছে, তাহলে সঠিক মূল্যায়নটা হবে। অর্থাৎ মানে পরিষ্কার করে যেটা আপনাদের সামনে বলছি যে কে কত পেয়েছে সেখানে ইনভিজিলেটরের সিগনেচার সহ প্রকাশ করে দিতে হবে পরীক্ষার পরে চার পাঁচ দিন পরে ওয়েবসাইটে। যদি স্কুল সার্ভিস কমিশন তথা মাননীয় মুখ্যমন্ত্রী সততার প্রতীক থাকে এবং যদি এটা সঠিকভাবে মূল্যায়ন করে, তাহলে বুঝবো এইটা আপনারা করুন। তাহলে আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তারা বুক ফুলিয়ে পরীক্ষা দেবেন যে পারিনি, ফেল করেছি, ব্যাস ঠিক আছে, কোনো দুঃখ নেই, কিন্তু আমার থেকে কম পেয়ে সে রিটেনে কম পেয়ে সে ইন্টারভিউয়ে কল পাচ্ছে, এটা যেন না হয়। এটা সারা পশ্চিমবঙ্গের এই প্রায় ছ লক্ষ পরীক্ষার্থীদের কাছে জন্যে আমি এই মেসেজটা দিলাম এবং আশা করি আমি যেটা বললাম মাথা থেকে, সেটা যদি রাজ্য সরকার করে তাহলে কিন্তু দুর্নীতিমুক্ত স্কুল সার্ভিস কমিশনের রেজাল্ট বার হবেই। যদিও আপনাদের বলেছি নানাভাবেই ওবিসি নিয়ে সমস্যার সমাধান করতে এখনো পারেনি, কবে কি হবে ঠিক নেই, কিন্তু এটা কি করবে রাজ্য সরকার? আবার বলছি, আমি কামাল হোসেন যখন এই সরকারের একটা গুরুত্বপূর্ণ পদে ছিলাম, সব কিছু বলেছি সুষ্ঠুভাবে করতে হবে, অনলাইনে পরীক্ষা করতে হবে, সেটা শুনেননি, তাই আমি চলে এসেছিলাম। হ্যাঁ, আপনারা যারা নিন্দুক আছেন তারা নানা রকম কথা বলবেন, ওসব নিন্দুকদের আমি তুড়ি মেরে উড়িয়ে দিই, কিন্তু এটাই হচ্ছে কে যারা সঠিক পরীক্ষার্থী তাদের জন্য আমার মেসেজ।